কি কি মিউটেশনের আছে ভাই?
জি
দেখছেন বেশ কয়েকটা ট্যাম
ইয়েলো ফিশার আছে, বয়স এগারো মাস, দুই হাজার টাকা জোড়া।
করেছেন ভাই। বিয়ার্স চলে আসলাম সাভার হেমায়েতপুর পাখির হাট। চলুন বিয়ার্স দেখে আসি হাটে কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত। চলুন বিয়ার্স আর কথা না বাড়িয়ে দেখে আসি কি পাখিগুলো আসছে আর কেমন দাম বিক্রি হচ্ছে। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে যে কোনো ধরনের পাখি লাগলে কালেক্ট করতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ফুরকান ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছি।
আপনার গাড়ি দেখা যায় এক পিস পাখি আছে অনেক সুন্দর, মাশাআল্লাহ। দেখছেন পাখিটা রুজি ফিচার, এটা কেমন বয়স?
রুজি ভাই, রুজি, রুজি ফিশার। বয়স আপনার তেমন বেশি না, প্রায় বের হয়েছে ব্রিডিং বক্সের থেকে।
তাই দেখছেন অনেক সুন্দর, একবারে super tame, Super tame.
জি super ট্যাম।
দেখছেন বেবিটা যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আরো একটা আছে রানিং ফিমেল আছে, ওটাও ট্যাম,
দেখেন রানিং ফিমেল আছে, যে রানিং ফিমেলটাও টেম করা, এই যে দেখাচ্ছি আপনারা। দেখছেন
এটাও একটা ট্যাম পাখি।
এই যে দেখছেন একবার হাতে ওপেনলি ছাইরা রাখছে, হাঁচায় ছাড়া, এবার হান্ড্রেড পার্সেন্ট ছাড়া ছাইরা রাখছে, দেখছেন।
এই দাঁড়া,
তবে কোনটা কেমন দাম চাচ্ছেন? দেখছেন এই যে আরেক পিস ককাটেলও নিয়ে আসছে। তো ভাইয়ের কাছে আজকে ফার্স্ট দেখলাম এই যে অনেকগুলো আর কি ট্যাম করে একবার পাখি নিয়ে আসছে, বেশ কয়েকটা ট্যাম করা পাখি নিয়ে আসছে আজকে হেমায়েতপুরে। দেখে আমরা দামটা দেখি যে ভাই এটার দাম কত?
এটা চাচ্ছি তিন হাজার টাকা।
ফিক্সড না দামা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
না, দামাদামির অপশন আছে। জি সুপার ট্যাম।
সুপার টেম। তারপরে এই পাশেরটা ভাই এটা পঁচিশশো টাকা, এটা কি ফিক্সড না দামাদামি সুযোগ আছে?
এটা পঁচিশশো টাকা চাচ্ছি, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
এটা তিন হাজার টাকা চাচ্ছি।
তিন হাজার টাকা। এটা বয়স কেমন?
এটার বয়স কম, এক মাস দশ বারো দিন হবে, একা খেতে পারে।
একা খেতে পারে? একা একা খেতে পারে। তিন হাজার টাকা চাওয়া দাম, এটা দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এর বাহিরে আমরা অন্য পাখি আছে, আমরা ওগুলা দেখি। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন প্রচুর বাজিগার আছে, হিউজ পরিমাণ, যেই কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন। ভাই এই জায়গায় বাজিগার কয়টা থেকে কয়টা পর্যন্ত আছে?
বা এই জায়গায় আটশো আছে, এক হাজার আছে, বারোশো আছে, ষোলোশো আছে, দুই হাজার আছে, পঁচিশশো আছে, তিন হাজার আছে, সাড়ে তিন হাজার আছে।
হাইস্ট কত আর লাস্ট কত আছে?
লাস্ট সর্বনিম্ন আটশো টাকা জোড়া আছে এই জায়গায়, আর সর্বোচ্চ পঁয়ত্রিশশো পর্যন্ত মাস্টার পেয়ার আছে।
হ্যাঁ সর্বোচ্চ পঁয়ত্রিশ, আটশো থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত জোড়া আছে, সবগুলো রানিং, এবার মাস্টার পেয়ার, যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, সবই রানিং এই জায়গায়, নিউ আডাল কোনো মাল নাই, সব রানিং, সব রানিং। এই জায়গায় আছে আপনার ছয়শো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা
ছয়শো থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত জোড়া আছে না?
জোড়া আছে। আর পাইকারি নিলে কম দামে দেওয়া যাবে।
এগুলা বয়স কেমন? এগুলা বয়স কেমন?
এগুলা রানিং আছে, নিউ আডাল আছে,
এই জায়গায় কিছু জেপি আছে ভাই,
জেপি আছে, জেপি হলো একটার বাচ্চা সহ পেয়ার আছে, দুটা বেবি আছে আর মা বাপ সহ, ওইটা চাচ্ছি নয় হাজার টাকা, নয় হাজার টাকা চাচ্ছি।
হ্যাঁ নয় হাজার টাকা।
আর একটা পেয়ার আছে, ওইটা চাচ্ছি পাঁচ হাজার টাকা।
আর এই বড় দুইটা কি পাখি ভাই?
বড় দুইটা হলো আপনার ইংলিশ মিউটেশনের কোরস ব্রিডের, আর একটা ইংলিশ পিসিবি ইংলিশ ফিমেল আছে একটা।
হ্যাঁ
ইংলিশ ফিমেলটা চাচ্ছি হলো পাঁচ হাজার টাকা, আর ইংলিশ কোরস ব্রিডের দুইটা রানিং পেয়ার, ওইটা চাচ্ছি আপনার হলো দুই হাজার টাকা জোড়াটা।
দুই হাজার টাকা জোড়া।
জি, ওইটা দুই হাজার, আর ইংলিশটা চাচ্ছি পাঁচ হাজার টাকা ফিমেল ওইটা।
দেখছেন, যেই পাখিটা নেবেন দামাদামি করে নিতে পারবেন। ইংলিশটা ফিমেল, সিঙ্গেল এক পিস পাঁচ হাজার টাকা।
জি জি, ইংলিশটা ফিমেল পাঁচ হাজার টাকা।
দেখছেন, চাওয়া দাম পাঁচ হাজার টাকা। যে পাখি দেখলাম সবগুলো দামাদামি সুযোগ আছে।
জি,
তারপরে এই জায়গায় প্রচুর লাভবাট আছে ভাই, ইউজ পরিমাণ লাভবাট আছে।
ইউজ পরিমাণ আছে।
দেখছেন,
আপনার কপার লাইন দুইটা চাচ্ছি সাড়ে ছ হাজার টাকা মাস্টার পেয়ার। আপনার গ্রিন ফিশার, ইয়েলো ফিশার আছে দুটো, ওটা চাচ্ছি ছয় হাজার টাকা। আর আপনার ব্লুর সাথে মুভের সাথে পেয়ার আছে, ওইটা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা। আর কিছু সিঙ্গেল সিঙ্গেল ফিমেল আছে,
সিঙ্গেল গুলো ফিমেল কত করে চান?
একটা ইউইং আছে, ইউইংটা ফিমেল, ইউইংটা চাচ্ছি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা।
জি,
ভাই এগুলো যে পাখিগুলো দেখলেন এগুলো সব দামাদামি সুযোগ আছে,
সব দামাদামির অপশন আছে, কিছু কম রাখা যাবে। এগুলো সবই মাস্টার পেয়ার,
সবই মাস্টার পেয়ার, দামাদামি সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন।
দামাদামি কিছু অপশন আছে।
আপনার নিচে ভাই কিছু ককাটেল আছে দেখা যায়,
ককাটেল আছে, এগুলোর জোড়া যদি নেয় সাড়ে চার হাজার টাকা রাখা যাবে,
সাড়ে চার হাজার টাকা যেটাই নিব, জোড়া সাড়ে চার হাজার টাকা যেইটাই নিবেন মাত্র সাড়ে চার।
যেটাই নিব জোড়া সাড়ে চার। জি, আরো ডায়মন্ড আপটা আছে, ডায়মন্ড আপটা মেল, এটা নিলে শুধু পাঁচশো টাকা পড়বে অনলি,
ডায়মন্ড আপ মেল, এক পিস মেল আছে, পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
পাঁচশো টাকা।
আপনার ছোট এক জোড়া পাখি আছে ভাই,
ছোট এক জোড়া পিঞ্চ আছে, এটা হচ্ছে আপনার বেঙ্গলি পিঞ্চ, কেস্টেড বেঙ্গলি।
টেস্টেড বেঙ্গলি, এটা বয়স কেমন?
জি, এটা রানিং, এটা আটশো টাকা পড়বে।
রানিং, আটশো টাকা।
জি, নিচে গুগল আছে, গুগল আপনার ছয়শো টাকা আছে, আটশো আছে, এক হাজার আছে, এক হাজার, সবই রানিং।
আপনার নিচে গুগু আছে ভাই, গুগু গুলা ছয়শো আটশো এক হাজার টাকা জোড়াটা, সবগুলো রানিং গুগু। যেটাই নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এর বাহিরেও যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবে।
আরো দেওয়া যাবে। অন্য অন্য আরো ধরনের পাখি আছে, যেমন জাবা আছে, জাবা ব্রিডিং পেয়ারও আছে, ব্রিডিং পেয়ার হলেও নিতে পারবে, যেমন বেঙ্গলি আছে, যেমন পিঙ্ক আছে, এগুলা সব মাস্টার পেয়ার আছে।
হুম আপনার বাজি বাজিগার কি পাইকারি চাইলে পাইকারি দিতে পারবেন,
ডায়মন্ড আপ আছে, আর পাইকারি পাইকারি চাইলে পাইকারি দেওয়া যাবে, সমস্যা নেই,
যেই কয় পিসি চাইবেন আপনারা নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ বাজিগার আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
প্রচুর পরিমাণ আছে।
আপনি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তবে আপনার লোকেশন আর ফোন নাম্বারটা বলে দেন।
আমার লোকেশন হলো সাভার হেমায়েতপুর, আর ফোন নাম্বার হলো zero one nine one zero four five four zero five six, location Savar Hemayetpur. আর অন্য অন্য পাখি চাইলে অবশ্যই নিতে পারবে, হয় অবশ্যই সারা ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই,
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। এর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবেন।
যে কোনো ধরনের পাখি চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ ভাই। অনেক সুন্দর মাশাআল্লাহ, এই যে একটা টিয়া আছে ভাইয়ের কাছে, টেম করে একবার সুপার টেম। তো আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখি টিয়াটা কি টিয়া। আসসালামু আলাইকুম ইমাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর একটি টিয়া নিয়ে আসছেন ভাই, এটা কি টেম করা?
এটা টেম করা বলতে হাফ টেম, এখনো বাচ্চা, এখনো বাচ্চা।
তাই কেমন বয়স?
হ্যাঁ হ্যাঁ, এই যে চোখ দেখলে বোঝা যাবে এটা একদম বাচ্চা এখনো।
একদম বাচ্চা না?
হুম, আড়াই মাস,
কেমন বয়স? আড়াই মাস। দেখি নিয়ে কথা শিখাইতে পারবে?
Hundred percent.
Hundred percent নিয়ে কথা শিখাইতে পারবে। দেখছেন টিয়াটা যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, নাম্বারটা দিয়ে দেবো। তবে এটা কত চান?
এটা চাইতেছি ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। দামাদামির সুযোগ আছে না ফিক্স?
কিছুটা কমানো যাবে আপনার চ্যানেল থেকে আসলে।
goribpakhi ইউটিউব চ্যানেল নামটা বললে কিছুটা দাম কম পাবে। মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর এই যে আরেক পিস আছে, এটা ওপেনলি কথা বলে। এটা কি ভাই কথা বলে
সামনে কথা বলবো, সবার সামনে।
সবার সামনেই?
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন এই টিয়াটা অনেক সুন্দর কথা বলে, দেখছেন।
তো যা পাখি চিনে ওই বলতে পারবে, এটা কথা বলতে, কথা বলা পাখি।
এটা কেমন বয়স?
এটার বয়স আপনার এগারো মাস,
এগারো মাস। এটা কি মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। এটা কত চান?
এটা চাইতেছি আপনার পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা। ফিক্স পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। কটা কথা বলে ভাই?
এটা আপনার তিনটা কথা বলে, মিঠু বলে, মা বলে,
মিঠু বলে, মা বলে, শীষ দেয়, কথা বলে এই টিয়াটা। তারপরে এই যে আরেক পিস আছে অনেক সুন্দর, এই যে দেখুন মাশাআল্লাহ। এটা কি মেল?
এটা মেয়ে।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স এগারো মাস, ওইটা সেম বয়স।
এগারো মাস, সেম বয়স। দেখছেন এটা কেমন কথা বলে?
এটাও তিনটার কথা বলে।
এটাও তিনটা কথা বলে। এটা কি ওপেনলি কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ, যে কোনো মানুষ মানে বাসায় যদি বাসায় যায় আরো কথাটা ভালো শুনতে পারবে।
তাই যদি কেউ নিতে চায় আর কি কথা শুনে দেখে নিতে পারবে।
ভিডিও আছে, ওর ভিডিও আছে, কথা শুনে দেখে নিতে পারবে।
এটা কত চান ভাই?
এটা সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা। দামাদামির সুযোগ আছে না ফিক্স?
হ্যাঁ, কিছুটা কমানো যাবে।
কিছুটা দাম দামের সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবে। তবে এই কি কালেকশন আজকের? তো ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double nine eight zero two one two five one, location Savar Ashulia.
কার লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে কথা বলা টিয়াটি নিতে পারবেন। তারপরে এর বাহিরেও যে কোনো টিয়া চাইলে দিতে পারবে আপনাদেরকে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
অনেক সুন্দর এই দেখেন এক জোড়া জাবা বাজিগার আছে। এটা কি বিক্রি ভাই বাজিগারটা?
বাজিকারের চোখে ক্লাসিক মেডিসিনের, তবে হচ্ছে ওটা সিলভার কালার হবে, অনেক সুন্দর একটা পাখি।
অনেক সুন্দর মাশাআল্লাহ। এই জোড়াটা কত চান ভাই?
জোড়াটা চাইতেছি এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটাকে দামাদামি করতে পারবেন না ফিক্স?
নিলে একটু কমানো যাবে।
কিছুটা দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। এটা কি রানিং জোড়া না ভাই? হ্যাঁ রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ওটা রানিং, ডিম বাচ্চা দুবার ডিম বাচ্চা করছে।
তারপর এই জায়গায় দেখেন বেশ কিছু বাজিগার আছে ইউজ পরিমাণ। বা এই জায়গার বাজিগার কয়টা একটা কয়টা পর্যন্ত আছে?
তিনশো থেকে পাঁচশো টাকা পার পিস।
তিনশো থেকে শুরু করে পার পিস পাঁচশো টাকা পর্যন্ত আছে। দেখেন বিভিন্ন মেডিসিনের বাজিগার আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, যেই সাইজের চাইবেন দিতে পারবে।
এখানে লুটিনো আছে, অ্যালবিনো আছে, রেইনবো আছে, ক্লাসিকের মধ্যে আছে। সব রানিং, সব রানিং মিউটেশন।
দেখছেন প্রচুর বাজিগার আছে, সবগুলোই রানিং মিউটেশন। তারপরে এই জায়গার গুলো ভাই কেমন দাম?
এগুলো হচ্ছে দুশো থেকে তিনশো।
দুইশো থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত। এগুলো কি বাচ্চা?
বাচ্চা সেমি
সেমি অ্যাডাল্ট বাচ্চা। তারপরে এই জায়গায় আছে কিছু বাজিগার, অনেক সুন্দর, দেখছেন কালার গুলো দেখেন মাশাআল্লাহ। এটা কি লুটিনো ভাই?
হ্যাঁ, লুটিনো আর ইউলো পাইপ।
এগুলো কত করে জোড়া?
লুটিনো জোড়াটা চাইতেছি এক হাজার টাকা, আর পাইপ জোড়াটা হচ্ছে আটশো পঞ্চাশ।
এটা কি রেড আই লুটিনোটা?
হ্যাঁ, রেডি।
রেড আই লুটিনো দেখছেন, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। তারপরে এই যে একটি ককাটেল আছে অনেক সুন্দর ভাই, এটা কি ট্যাম করা?
সেম করা, সুপার টেম।
সুপার ট্যাম। এটা কি মেল না ফিমেল?
এটা মেল হবে,
মেল হবে। কেমন বয়স?
তিন মাস,
তিন মাস। এটা কত চান ভাই?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে একটি হার্নেক্স পরানো আছে ভাই, একবার ছাড়া, পঁচিশশো টাকা।
এখানে আছে, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা। জি, এটা তিন মাস প্লাস।
এটা বয়স কেমন? তিন মাস প্লাস। এটা একা একা খেতে পারে?
জি, এক এক হতে পারে।
একা একা খেতে পারে। তিন হাজার টাকা হলে নিতে পারেন। দেখবেন অনেক সুন্দর, মাশাআল্লাহ ভালো। তারপরে এই জায়গায় এক জোড়া বাজিগার আছে ভাই,
যে এটা সেম কালার, মাস্টার পেয়ার, তিন মাসটা করা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পেয়ার।
আটশো পঞ্চাশ টাকা পেয়ার। তারপরে এক জোড়া ছোট পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা ফ্রিঞ্জ, জেব্রা ফ্রিঞ্জ
জেব্রা পিন। এটা কি জোড়া রানিং?
জোড়া, রানিং জোড়া, সাতশো পঞ্চাশ।
এই জোড়াটা কত চান? সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এই জায়গার বাজিগারটা ভাই,
এটা হচ্ছে স্প্যাঞ্জেল, রেইনবো স্প্যাঞ্জেলের মধ্যে এটা হচ্ছে বারোশো টাকা পেয়ার।
এটা বারোশো টাকা পেয়ার হলে নিতে পারবেন। এটা তো রানিং জোড়া না ভাই? এই আজকে কালেকশন আর কিছু আছে ভাই? তবে যে পাখিগুলোই দেখালাম সবগুলোই তো দামাদামির সুযোগ আছে, দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন।
অবশ্যই আমাদের
তবে ফোন নাম্বারটা বলে দিন।
zero nine one seven zero six five zero four one.
Location Savar, Shah Bangladesh delivery দেওয়ার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
Location Savar.
ধন্যবাদ ভাই। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি রিংনেক টিয়া আছে। দেখি আমরা ভাইয়ের সাথে কথা বলে যে টিয়াটার কেমন বয়স। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই রিংনেকটার বয়স কেমন?
কোনটা ভাই?
ইন্ডিয়ান রিংনেকটা? হ্যাঁ,
এটা ভাই বয়স সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। এটা কি ট্যাম করা?
ফুল টাইম করা।
ফুল ট্যাম। এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে?
এটা হালকা হালকা কথা কয়, কথা এখনো ক্লিয়ার না।
ক্লিয়ার না, কথা আরো শিখাইতে পারবে এই তো। তো এটা ভাই কত চান?
এটা ভাই বিক্রি করলাম ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা। এরকম বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। তো ভাই এরকম চাইলে কি কেউ দিতে পারবেন?
হ্যাঁ আছে, দেওয়া যাবে।
কেউ চাইলে আরো দিতে পারবে ভাই, কালেক্ট করে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর আর দুই পিস পাখি আছে, শালিক পাখি না ভাই?
এটা বাঁশি বাজানো শিখছে, কথা এখনো শিখেনি।
কথা শিখে নাই, বাঁশি বাজাইতে পারে। এগুলো বয়স কেমন?
এগুলো বয়স সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। এগুলো কত করে চান ভাই?
দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। জোড়া নিলে দুই হাজার, আর এক পিস নিলে এক হাজার টাকা। এক হাজার টাকা পিস হলে নিতে পারবেন ভাই। এটা শেষ হলে তার কালেক্ট করতে পারবেন না?
হ্যাঁ এটা আমার বাসায় আরো আছে,
আরো আছে, কালেক্ট করে আপনাদেরকে দিতে পারবো, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এক পিস ককাটেল আছে ভাই, ককাটেলটা কি টেম করা?
এটা ফুল টাইম করা। হ্যাঁ
ফুল টেম। এটা কি ককাটেল বলে ভাই?
এটা ভাই, এটা আমি এখন জানি না, আমার একজন গিফট করছিল। এটা মেয়ে,
মেয়ে পাখি না? তো এটা কত চান?
এটা ষোলোশো টাকা দিয়ে, কামড় দেন পনেরোশো টাকা হলে ছাড়।
ষোলোশো টাকা ফিক্স না দামাদামি করতে পারবেন? পনেরোশো টাকা হলে নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এক পিস ককাটেল আছে, যেহেতু গিফটের জিনিস ভাই বিক্রি করে দিচ্ছে, তারপর যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে ফোন নাম্বারটা বলে দিন।
Zero one nine four double eight seven five one zero three.
হ্যাঁ,
আর গুগু আছিল দেখতে পারেন,
লোকেশ ঘুঘু আছে না? এই যে দেখেন, এই যে কিছু ঘুঘু আছে ভাইয়ের কাছে, চুটাল ঘুঘু।
এই যে চুইটাল গুগু আছে,
ভাই চুটাল ঘুঘু গুলো জোড়া কত করে বিক্রি?
চুইটাল গুগুর জোড়াগুলা ভাই আটশো টাকা রাখা যাবে লাস্ট।
আটশো টাকা জোড়া। আর অন্যগুলা?
অন্যগুলা ছয়শো টাকা লাস্ট।
এগুলো ছয়শো টাকা। এটা কি সব রানিং?
হ্যাঁ সব রানিং, বাচ্চা সহ আছে এখানে, বাচ্চাও আছে দুইটা।
সবগুলোই রানিং। বাচ্চাও আছে দেখছেন, ওই যে ওই পাশে বাচ্চা সহ দেওয়া যায়। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই আপনাদেরকে কালেক্ট করে দিতে পারবে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে সাদা ঘুঘুগুলো কি আপনার? এগুলো কত করে বিক্রি?
এগুলা বাচ্চা, এগুলা বাপ মা বিক্রি করলাম,
এগুলো কত করে বিক্রি করবেন?
এগুলো আটশো টাকা হলে বিক্রি করুন জোড়া।
আটশো টাকা জোড়া হলে নিতে পারবেন সাদা ঘুঘু। তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করলে পাবেন। ভাই লোকেশনটা কোথায়?
হেমায়তপুর।
হেমায়তপুর। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর বাহিরেও যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবেন। ধন্যবাদ ভাই। চলে আসলাম হেমায়েতপুর পাখির হাটে, এক ছোট ভাইয়ের কাছে দেখি ভাই কি নিয়ে আসছে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছো ভাইয়া?
এই যে পাঁচটা বাজিগর পাখি নিয়েছি,
দেখছেন পাঁচটা বাজিগার পাখি নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই যে বাজিগার গুলো দেখেন ভাই, এগুলো কি ডিম বাচ্চা নিচ্ছে একবারও?
ডিম বাচ্চা রানি,
ডিম বাচ্চা রানি। হলুদ জোড়াটা কত চাও?
হলুদ জোড়াটা আপনার আটশো টাকা দেয়,
আটশো টাকা। বিক্রি দাম কত চাও? ফিক্সড আটশো,
বিকের ফিক্স ছয়শো টাকা রাখুন একদম।
ফিক্স ছয়শো টাকা হলে নিতে পারবেন। তারপর আরো ওই যে ওই বাজিগার গুলো কত করে আছে ভাইয়া?
এই বাজিগর মামা এই দুটো আছে আপনার, মানে রানিং পাখি, এই দুটো বেচুন পাঁচশো টাকা।
হ্যাঁ, এই জোড়াটা পাঁচশো টাকা হলে নিতে পারবেন, একবার রানিং জোড়া। দেখছেন পাখিগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে তোমার ফোন নাম্বার আছে?
জি, zero one double eight three zero six seven six four one,
নাম্বারটা বলে দাও। Location?
location Hemayetpur Savar, Dhaka.
কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাঁচটা পিস বাজিগার আছে, দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। আমার ভাইয়ের দেখা পাইছি তো ভাই, আজকে দেখি আমরা কি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
জি ভাই ভালো। অনেকদিন পরে আসছেন মনে হয়,
জি ভাই।
আগের মতো কি পাখি নাই এখন নাকি?
ভাই আনছিলাম, সব বিক্রি হয়ে গেছে, এক জোড়া ককাটেল আছে।
ভাই এই দেখেন এক জোড়া ককাটেল আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, এই হাটের সেরা, অনেক সুন্দর। দেখছেন এখানে কি কি মিউটেশনের আছে ভাইয়া?
ফিমেলটা ভাই হেভি পাল, লটিনো হেভি পাল, আর মেলটা লটিনো।
এটা কি রেড আই?
হ্যাঁ এটাই।
এটা কেমন বয়স?
এটা ভাই সম্পূর্ণ রানিং, দুইবার ডিম বাচ্চা করা।
দুবার ডিম বাচ্চা করবে, সম্পূর্ণ রানিং জোড়া। এই জোড়াটা কত চান ভাই?
ভাই দাম চাইলে ছয় হাজার, যদি কেউ নেয় ঠিক সাড়ে পাঁচ হাজার রাখা যাবে।
ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন জোড়াটা, একবার দুইবার ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই কি আজকের কালেকশন না ভাই?
জি ভাই।
শেষ হয়ে গেছে মাল, আসছি একটু দেরিতে। তবে আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Zero one six one eight three nine eight nine double eight.
হুম তবে আপনি তো সবসময় ককাটেল নিয়ে কাজ করেন, যে কোনো সাইজের ককাটেল চাইলে তো আপনার কাছে পাবে, যে কোনো সাইজের ককাটেল চাইলে আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন, যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন।
জি ভাই, জি জি দেওয়া যাবে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে দেখা হইলো হেমায়েতপুরে আঙ্কেলের সাথে।
হ্যাঁ,
দেখি আঙ্কেল কি কি নিয়ে আসছেন আজকে একটু দেখি আমরা।
আজকে আজকে সব টেম করা পাখি নিয়ে আসছি।
তাই এই যে কি ট্যাম করা তিনোটাই, তিনোটাই সুপার ট্যাম, একবার হাতে বসে থাকবে চারটা।
হ্যাঁ, এই যে সুপার টেম, হাতে বসে থাকবে তিনোটাই। আর চারটা আছে এখানে মোটমাট আছে, একটা খাঁচায় রাখছি ওটাকে খাওয়ার জন্য।
এই যে দেখছেন এই এক পিস আছে, এটা হচ্ছে পাল মেয়ে পাখি।
ওটা পাল, ওটা এক মেয়ে পাখি হবে,
তো এটার দাম কত চান?
ওটা চাচ্ছি সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
ওটা সুপার টেম, রুমের মধ্যে রশি ছাড়া পালতে পারবে হাতে।
এটাও সুপার টেম, হাতে নিয়ে আর কি বাসায় নিয়ে সাইরা পালতে পারবে রশি ছাড়াই। দেখছেন এই জায়গায় আরো আছে তিন পিস, এগুলো কত করে বিক্রি করেন?
এটা বিক্রি করতেছে পঁচিশশো টাকা পিস।
পার পিস পঁচিশশো টাকা।
হ্যাঁ,
দেখছেন এই জায়গায় টেম করা আছে একবার, সবগুলোই সুপার টেম, পার পিস পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
আমি আপনাকে ফোন দেবো। আচ্ছা,
তারপরে এই জায়গায় বাজিগার আছে কিছু, বাজিগার গুলো কত করে বিক্রি?
বাজিগার করে এলে ছশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর এটা এটাও ছয়শো টাকা।
এইটাও ছশো টাকা। এটা অ্যালবিনো, আজকে একটা অফার দিছি, ডিম বাচ্চা করা ছয়শো টাকা জোড়া পাবে।
হ্যাঁ, অ্যালবিনো লুটিনো দুটা ছয়শো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর ডায়মন্ড আপ গুলো
ডায়মন্ড একটা বাচ্চা সহকারে এই পেয়ারটা চাচ্ছে এক হাজার টাকা, একদম চিপ দামে আজকে।
এক হাজার টাকা একবার বাচ্চা সহ ফিক্স দাম। দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে কাঠঠোকরা গুলো কেমন দাম দিচ্ছে?
আর এটা চাচ্ছে হলো পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। এটা তো রানিং জোড়া না?
রানিং
রানিং পেয়ার। তারপর ডায়মন্ড আপ এটা
ডায়মন্ড একটা রানিং, ওটা চাচ্ছে আটশো টাকা।
আটশো টাকা জোড়া। তারপরে এক পিস ককাটেল আছে, এটা কি চিনামন পাল?
হ্যাঁ, চিনামন পাল, এটা চাচ্ছে হলো পঁচিশশো টাকা।
এটা কত বিক্রি করে? পঁচিশশো টাকা, ফিমেল।
এটা ফিমেল,
এটা বয়স কেমন?
এটা বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস। আর এই বাজিগার গুলো এগুলো
বাজিকার হলো সেমি অ্যাডাল্ট, এটা চাচ্ছে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া হলে নিতে পারবেন, সেমি অ্যাডাল্ট। তো এটা আজকের কালেকশন নাকি? তারপর ফোন নাম্বারটা বলে দেন।
Zero nine three five six triple one four one, Mirpur এক।
Location মিরপুর এক। ডেলিভারি তো দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ, ডেলিভারি।
এর বাইরেও যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম। সালাম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
হেমায়েতপুর আজকে কি নিয়ে আসছেন দেখি আমরা একটু।
হেমায়েতপুরে আজকে কিছু ঘুঘু পাখি নিয়েছি, এক জোড়া কুকুরা নিয়েছি, এক জোড়া টিয়া আছে,
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ এই যে এক জোড়া ককাটেল আছে। ককাটেলের বয়স কেমন এটা?
রানিং ডিম বাচ্চা করা,
ককাটেলের রানিং জোড়া, বয়স একবার ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত চান ভাই?
দাম চাইছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ফিক্সড না দামাদামির সুযোগ আছে?
কিছু দামাদামের অপশন আছে।
কিছুটা দামাদামি সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপর এই যে নিচে কিছু গুগু আছে, গুগুগুলা কয় টাকা বিক্রি করে?
ঘুঘুরা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া, যেটাই নিব যেটাই নিবেন গুগু ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখেন প্রচুর গুগু আছে। তারপর এক জোড়া রিং নেট আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই রিং নেটটার বয়স কেমন ভাই?
এটা আট মাস বয়স।
আট মাস বয়স। এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে?
হ্যাঁ, এটা নিয়ে কথা কথা বলার সময় হ্যাঁ,
ট্যাম করাতে চাইলে ট্যামও করাতে পারবে। এই জোড়াটা কত চান?
এই জোড়া তো চার হাজার টাকা।
চার হাজার টাকা ফিক্সড না দামাদামির সুযোগ আছে? এটা কিছুটা দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন।
এটা তো আমাদের অপশন আছে, কিছু নিতে পারবো।
তো এই তো আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, এই আজকে
তো ফোন নাম্বারটা বলে দিন।
zero one double seven one six seven two six eight seven, মিরপুর এগারো, কালশি।
Location সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এর বাহিরেও যে কোনো ধরনের পাখি ছিল আপনাদেরকে দিতে পারবেন। ধন্যবাদ ভাই।